অনেকেই মনে করেছিল বার্সেলোনা এই সিজনে আর কোনো প্লেয়ার সাইন করাতে পারবে না, তবে সবাইকে ভুল প্রমাণ করে বার্সেলোনা মার্কোস রাশফোর্ডকে এখন বার্সেলোনায় সাইন করিয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে বার্সেলোনা তাকে দলে সাইন করিয়ে চমকে দিল। লাল নীল জার্সিতে দেখা যাবে এখন থেকে এই গোল মেশিনকে। বার্সেলোনার সাথে রাশফোর্ডের চুক্তি হয়েছে পাঁচ বছরের জন্য। ট্রান্সফার ফি ধারণা করা হচ্ছে পঁচাত্তর মিলিয়ন ইউরো, সঙ্গে রয়েছে পারফরম্যান্স বোনাস। রাশফোর্ডের বেতন হচ্ছে বছরে বারো মিলিয়ন ইউরো। বার্সেলোনার এত বছরের সমস্যার জায়গা ছিল লেফট উইঙ্গার। আনসু ফাতি কিছুদিন ভালো পারফরমেন্স করে বার্সেলোনাকে কিছুটা আশা জাগিয়েছিল, তবে পরবর্তীতে ইনজুরিতে তিনিও ছিটকে যান। দলে কোনো প্রপার লেফট উইঙ্গার ছিল না। রাফিনহার মেইন পজিশন হচ্ছে সে একজন রাইট উইঙ্গার, তবে রাইট উইঙ্গে লামিন ইয়ামাল থাকায় তাকে গত সিজন খেলতে হয়েছে লেফট উইঙ্গে। মাঝে মধ্যে আমরা দেখেছি লেফট উইঙ্গে খেলেছেন গাভি, ড্যানি ওলমো। তবে বার্সেলোনা অবশেষে তাদের সমস্যার সমাধান দিয়ে দিল রাশফোর্ডকে দিয়ে। রাশফোর্ড একজন ইংল্যান্ডের খেলোয়াড় এবং তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের একাডেমি থেকে উঠে এসেছে। রাশফোর্ড লেফট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড দুই পজিশনেই খেলতে পারে। সামনের সিজনে হয়তো দেখা যাবে লামিন ইয়ামাল, লেভানডস্কি এবং রাশফোর্ডের জুটি। তবে হয়তো অনেকে মনে করছেন রাফিনহা এখানে বেঞ্চ হয়ে যাবে, কিন্তু না, রাফিনহা তখন থেকে খেলবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। ম্যানচেস্টার ইউনাইটেডে বাইশ তেইশ মৌসুম ভালোই কেটেছে রাশফোর্ডের। সেই মৌসুমে ছাপ্পান্ন ম্যাচ খেলে ত্রিশ গোল ও এগারো অ্যাসিস্ট করেছেন এই উইঙ্গার। মোট একচল্লিশ গোলে অবদান রেখেছেন। তবে এর পরের মৌসুম থেকে শুরু হয় তার খারাপ সময়। তেইশ চব্বিশ মৌসুমটা তার একদমই ভালো যায়নি। আটত্রিশ ম্যাচ খেলে আট গোল ও পাঁচ অ্যাসিস্ট, মাত্র তেরো গোলে অবদান। এরপরে চব্বিশ পঁচিশ মৌসুমটা তিনি লোনে চলে যান অ্যাস্টন ভিল্লাতে। অ্যাস্টন ভিল্লাতে সে অনেক ভালো করেছে। দশ ম্যাচ খেলে চার গোল ছয় অ্যাসিস্ট, দশটি ম্যাচ খেলে মোট দশটি গোলে অবদান রেখেছেন। এরপরে এবার লোনে পাড়ি জমিয়েছে বার্সেলোনায়। রাশফোর্ড একজন মুডি প্লেয়ার, মানে ফর্মে থাকলে ভয়ঙ্কর, কিন্তু অফ ফর্মে থাকলে তেমন বিপজ্জনক নয়। বড় ম্যাচে গোল করার রেকর্ড ভালো, কিন্তু ধারাবাহিকতা বড় সমস্যা। স্পিড, ড্রিবলিং ও কাউন্টার অ্যাটাকে এখনও ভয়ঙ্কর। বার্সেলোনার মতো পজিশন ভিত্তিক টিমে মানিয়ে নিতে হলে টেকনিক্যালি আরও ম্যাচিউর হতে হবে। রাশফোর্ডের ট্যালেন্ট নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু সে ট্যালেন্টকে ধারাবাহিক পারফরমেন্সে রূপান্তর করতে পারাটাই এখন তার চ্যালেঞ্জ। বার্সেলোনায় নতুন পরিবেশ, নতুন কোচিং, এই সুযোগটাই হতে পারে তার ক্যারিয়ারের পূর্ণজাগরণ। সম্মানিত ভিউয়ার্স, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি মনে করছেন বার্সেলোনা কি তাদের লেফট উইঙ্গের সমস্যাটা সমাধান করতে পেরেছে? রাশফোর্ড কি বার্সেলোনায় থিতু হতে পারবে? সে কি পারবে বার্সেলোনার লেফট উইঙ্গের সমস্যার সমাধান করে দিতে?